আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা আম গাছ। একতা যুব উন্নয়ন ক্লাবের সমস্ত সদস্য এবং সমাজের জন্য আমার এই মেসেজটি। এটা হচ্ছে একটা আম গাছ। প্রকৃতি এবং সমাজ দুইটা জিনিসকে যদি আপনি ভাগ করেন দুই রকম। প্রকৃতি হচ্ছে গাছপালা, আকাশ, জমিন, আর সমাজ মানুষের যেই বসবাসের এই এলাকাগুলোকেই সমাজ বলে। মানুষ একসাথে সমাজ কাকে বলে? একটি গ্রাম, একটি দেশ, এটাকেই সমাজ বলা হয়। ওই গ্রামে কারা আছে, ওই সমাজে কারা থাকে, এরকম নানান রকমের প্রশ্ন থাকে মানুষের জীবনে, তাই না? এক একটি সমাজে কিন্তু সভ্যতার সর্বোচ্চ নীতি নীতি নির্ধারকরা রয়েছেন। সভ্যতা কিভাবে টিকিয়ে রাখা যায়, সমাজকে কিভাবে সুন্দর করা যায়। একটা গ্রামে যদি দশটা ঘর থাকে ওইটাই একটা সমাজ। একটা গ্রামে যদি দুইশো ঘর থাকে ওইটাই একটা সমাজ। এখন ওই সমাজকে বাঁচাতে হলে, ওই সমাজকে রক্ষা করতে হলে বিভিন্ন রকমের কর্মসূচি দেওয়া লাগে, কর্মসূচি দেয়, কর্মসূচি থাকে, কর্মসূচি পালন করে। আমরা বছর শেষে দুইবার ঈদ পালন করি, একবার রোজার ঈদ আর একবার কোরবানির ঈদ। এরকম প্রত্যেকটা জিনিসের মধ্যেই এরকম এ আছে। আসলে আমি যে জিনিসটা এখন বোঝাতে যাচ্ছি যে আমাদের সমাজ বাঁচাতে হলে আমাদের প্রত্যেক গ্রামে, প্রত্যেক বাড়িতে, প্রত্যেক স্কুল কলেজ মাদ্রাসায়, প্রত্যেক হাট বাজারে, অফিস আদালতে, বিভিন্ন প্রতিষ্ঠানে এরকম ফল গাছ লাগাতে হবে। যেই সমস্ত ফল গাছ লাগালে, এই সমস্ত ফল গাছ যদি আমরা লাগাই তাহলে কি হবে, ফল আসবে এবং ওইখান থেকে আমরা অক্সিজেন পাবো। আমরা ওই ওই যে আর একটা আম গাছ এই সাইডে, ওই আম গাছটা আবার ওই সাইডে লাগাইছে আর একটা আম গাছ। ওই দুই আম গাছের মাঝখানে ওই যে ছোট্ট একটা কাঁঠাল গাছ লাগাইছে, এই যে এই যে ছোট্ট লাগাইছে নতুন। এটা একটা হসপিটাল, এটা একটা হসপিটাল। এই হসপিটালের নাম আমার মনে হয় অনেকে জেনে থাকবেন, আর গুগলে যদি সার্চ করেন তাহলে অবশ্যই আপনারা পাবেন। এটা হচ্ছে মালয়েশিয়াতে আছে, আরও কোথায় কোথায় আছে আমি জানি না সঠিক, তবে মালয়েশিয়াতে আছে। এই হাসপাতালের নাম হচ্ছে কলম্বিয়া হসপিটাল। হ্যাঁ, খুবই উন্নত আর খুবই সুন্দর সেবা দেওয়া হয় এবং সুন্দর মানে চিকিৎসা দেওয়া হয় এখানে, এবং মানুষ ভালো সুস্থ হয়। হাসপাতালে আমি এক পাশে দাঁড়াই আছি, এটাই হচ্ছে হাসপাতাল। তো আমি এখানে কাজ করি, সেই সুবাদে এখন ব্রেক টাইমে এখানে আসছি। তো চিন্তা করলাম এত সুন্দর একটি গাছ লাগাইছে, পরিচর্যা করতেছে, এই জন্য আমি বলি যে আপনাদের যেই মেসেজটা দিতে চাইছি সেই মেসেজটা হলো যে আমরা এই ধরনের গাছ নিজ থেকে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে ফল গাছ লাগাবো, আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, বিভিন্ন রকমের ফল গাছ আমরা অবশ্যই লাগাবো। আর আমাদের এই একতা যুব উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা গাছ লাগাবো। আমাদের এই যে বর্ষার সিজন এসেছে বাংলাদেশে, আমাদের এই বর্ষার সিজনে যে ই হবে, এই যে বিভিন্ন হাট বাজারে আসবে, গাছপালা হবে, গাছ বিভিন্ন রকমের ফল পাকড়ার গাছের চারা নিয়ে আসবে। তো আমি একশো চারা, একশো আমের চারা ইনশাল্লাহ আমি, কিংবা একশো পেয়ারার চারা আশা আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা আমি লাগাবো, আমাদের ক্লাবের পক্ষ থেকে লাগাবে। আমাদের এই পাঁচ গ্রামের মধ্যে যে স্কুলগুলো আছে ওই স্কুলে লাগাবে, যাতে ওই স্কুলে ছোট ছোট বাচ্চারা, ওই ছাত্ররা, স্টুডেন্টরা পানি দিয়ে যেন গাছগুলোকে বড় করতে পারে। আমাদের এই কর্মসূচি আসতেছে সামনে, পাট নেওয়া দেওয়া হয়ে গেলে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। একতা যুব উন্নয়ন ক্লাবের যে যাত্রা শুরু হয়েছে ইনশাল্লাহ সামনে আরও ভালো করবে, এগিয়ে যাবে। আমাদের এই আলগি, বরদিয়া, আশফুরদি, কুপুরদিয়া, শুকনি, বিদ্যানন্দী, নোয়াকান্দা, আউরিয়াকান্দি, কৈখালি, সুলনা, মানিকদি, বাইলা, আমাদের এই যে যে গ্রাম, আমাদের এই সমস্ত জায়গায় আমাদের কর্মসূচি, আমাদের কর্মসূচিগুলো সব সময় চালু থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।